আসসালামু আলাইকুম। আজ আমরা একটা দরবার শরীফে এসেছি। তো চলুন আপনাদের পুরো দরবারটা ঘুরে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো খুব সুন্দর একটি জায়গা, এটা পুরো ছ বিঘে এলাকা নিয়ে আছে। হ্যাঁ, হজরত পিয়ারা বাবার দরবার। তো এই যে বাঁশ টাঁশ পড়া আছে।
হপ্তাখানেক আগে এখানে উরুস হলো।
তো এই যে আমার পিছনে টিনের সেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাজার। তো খুব সুন্দর একটি জায়গা। তো আমরা ভিতরে যাব, ভিতরে যে আপনাদের পুরো ভিডিওটা দেখাচ্ছি মাজারের। এটা বাইরের সাইড আছে। তো চলুন, ইনি আছে, এনাকে নিয়ে ভিতরে যাওয়া যাক। চলো ভিতরে। এই এসছে দরবার, এটা হচ্ছে Darbar Sharif. তো এইখানেই ওনার দরবার মাজার আছে, এনার কাছে শুনি।
ইনি হচ্ছে
উনি হচ্ছে পেয়ারা বাবা, এই যে পেয়ারা বললেন আপনি যে গান গান করে হুম।
হ্যাঁ, আর ইনি হচ্ছে ওনার মা।
ওনার মা।
আচ্ছা, মা ছেলে একই জায়গায় আছে, তাই তো?
হুম হুম।
তো এইটাই হচ্ছে ওনার দরবার, হজরত পিয়ারা বাবা। তো ইনি এক সময় বিখ্যাত কাওয়ালদার ছিলেন, আশি নব্বই, হ্যাঁ আশি নব্বই। তো এনার পাশে যে ইনি আছে, ইনি ওনার মা। তো মা ছেলে একই জায়গায় আছে, আপনারা শুনলেন। হুম, তো খুব মাজারের এলাকাটা নিরিবিলি ভালো। তো এটা হচ্ছে বাইরে। তো এই যে ফেস্টুনটা লাগানো আছে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে পেয়ারা বাবা। হ্যাঁ, এনারই কয়েকদিন পর, কয়েকদিন আগে উরুস হয়ে গেল। হ্যাঁ, তো এই দিকে যে ছবিটা আছে, এনার ছেলে Altaf Gaji, ইনি এখন বড় কাওয়ালদার। তো আমাদের ভিডিও নেওয়া শেষ হয়ে গেল। যদি আপনাদের ভালো লাগেন এরকম দরবার মসজিদ দেখার জন্য বা কাওয়ালি, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এরকম ধরনের ভিডিও আরও আপনারা দেখতে পাবেন। আসসালামু আলাইকুম।